আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তির যে চূড়ান্ত সুপারিশ, সেখানে কতজন প্রার্থী সুপারিশ প্রাপ্ত হবেন সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যারা প্রাথমিক সুপারিশ প্রাপ্ত হয়েছেন তাদের জন্য, যে আসলে এই যে বত্রিশ হাজার প্লাস প্রার্থী আপনারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন প্রাথমিক সুপারিশ, সেখান থেকে কতজন প্রার্থী আপনারা চূড়ান্ত সুপারিশ পাবেন এটা। আর এটা শুনলে হয়তো মানে সবারই মনটা খারাপ হবে বা আশ্চর্যজনক একটা বিষয় হবে এই বিষয়টা। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো আমরা জানি যে চতুর্থ গণবিজ্ঞপ্তিতে সত্তর হাজারের বেশি প্রার্থী নিয়োগের জন্য, শিক্ষক নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। সেখান থেকে বিনা বিভিন্ন অজুহাতে যে প্রাথমিক সুপারিশ সেটা করা হয়েছিল বত্রিশ হাজার প্লাস। তার মানে হচ্ছে প্রাথমিক সুপারিশের এখান থেকেই চল্লিশ হাজার প্রার্থীদেরকে বাদ দেওয়া হয়েছিল বিভিন্ন অজুহাতে, যে যে অজুহাতগুলো আসলে কোনো অজুহাত না, যেমন যোগ্য প্রার্থী না পাওয়া, আবেদন না করা, এই সমস্ত বিষয়গুলো এই সমস্ত বিষয়গুলো আসলে কখনোই গ্রহণযোগ্য নয়। কারণ যোগ্য প্রার্থী তারা যেটাকে বলেন এইটা আসলে যোগ্য প্রার্থীর মানদণ্ড না, আমার যেটা মনে হয়। আর সেই যে বত্রিশ হাজার শিক্ষকের প্রাথমিক সুপারিশ করা হয়েছিল, সেখান থেকে এখন কমিয়ে চূড়ান্ত সুপারিশ যাদের করা হবে সেটা হবে হচ্ছে পঁচিশ হাজার প্লাস, পঁচিশ হাজার থেকে কিছু বেশি এবং ছাব্বিশ হাজারের মধ্যে, মানে পঁচিশ থেকে ছাব্বিশ হাজার এর ভিতরেই থাকবে, এর বেশি আর থাকবে না। তার মানে হচ্ছে প্রাথমিক সুপারিশ থেকে চূড়ান্ত সুপারিশের এখানেও আরো ছয় হাজার মতো প্রার্থী কিন্তু ঝরে যাবেন বা শিক্ষক এখান থেকে ঝরে যাবেন। কারা ঝরবেন? তারা হচ্ছেন যে যাদের কম্পিউটারে যাদের ছয় মাসের কোর্স আছে তারা বাদ যাবেন, মাদ্রাসায় যারা সহকারী মৌলভী পদে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তাদের যে যাদের থার্ড ক্লাস আছে ফাজিলে তারা বাদ যাবেন। এছাড়া জাল সনদধারী যারা আছেন তারা বাদ যাবেন, পঁয়ত্রিশ প্লাস যারা আছেন তারা বাদ যাবেন, মানে এক থেকে দশম যারা এদের মধ্যে যারা পঁয়ত্রিশ প্লাস আছেন তারা বাদ যাবেন। এরকম অনেক যাচাই বাছাই হচ্ছে, সনদ যাচাই হচ্ছে, সনদ জাল জাল নাকি সেটা যাচাই হচ্ছে, সনদে কার বয়স কত সেটা যাচাই হচ্ছে, তারপরে এরকম আরো অনেক কিছু যাচাই বাছাই হওয়ার কারণে এই যে শিক্ষক চূড়ান্ত সুপারিশ যারা পাবেন এরকম শিক্ষকের সংখ্যা শেষ পর্যন্ত এসে দাঁড়াবে হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের মধ্যে। তো একদিক থেকে এটা হচ্ছে ভালো বিষয় যে যাচাই বাছাই করে দেওয়া, কারণ এখানে অনেকে জাল সার্টিফিকেট নিয়ে চাকরি হয়তো করেন, তো বা অনেকের জাল সার্টিফিকেট থাকতে পারে।
তো এই জাল সার্টিফিকেটটা যদি বাদ দেওয়া হয়, এছাড়া যে বিষয়গুলা যাচাই বাছাই করা হচ্ছে এগুলার যদি যাচাই বাছাই করাই হয়, সেটা আমার মতে গণবিজ্ঞপ্তি দেওয়ার আগে, আবেদনের সুযোগ দেওয়ার আগে হচ্ছে এদের যে যাচাই বাছাইটা, সার্টিফিকেট যাচাই, কম্পিউটারে যাদের ছয় মাসের কোর্স তাদের ছয় মাসের কোর্স যাচাই করা, মাদ্রাসা থেকে যারা নিবন্ধিত তাদের ফাজিল কামিলে থার্ড ক্লাস আছে কিনা এটা যাচাই করা, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে আগে থেকেই যাচাই করা উচিত। যখন গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তার আগে হচ্ছে এদের যাচাই বাছাই করা উচিত যে কাদের বয়স আছে, বয় না বয়স নাই, কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন, এই সমস্ত বিষয়গুলো আগে থেকে যাচাই বাছাই করা উচিত। তারপরে হচ্ছে গণবিজ্ঞপ্তি করা উচিত। তাহলে যেটা হবে যে সাধারণ প্রার্থী যারা বা এই যে নিবন্ধিত শিক্ষক যারা, তাদের যে এই যে অল্প মানে এক হাজার টাকা করে গচ্চা দেওয়া, মানে এক হাজার টাকা হাতিয়ে নেওয়া, এই যে হাতিয়ে নেওয়া বা যাদের টাকাটা যায় তাদের ওই টাকাটা যাবে না। তো এই সমস্ত কারণে হচ্ছে এই যে এখন যে যাচাই বাছাই প্রক্রিয়া হচ্ছে, কাটছিট কাটাকাটির ব্যবস্থাটা হচ্ছে, কাটাকাটির ব্যবস্থাটা আগে থেকে করলে সেটা সবার জন্য ভালো হয়। তো এখন এই যে কাটছাট যাচাই বাছাই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো ঘটার কারণে যারা সুপারিশ থেকে বঞ্চিত হবেন, চূড়ান্ত সুপারিশ, তাদের জন্য সমবেদনা জানানো ছাড়া আর কোনো ভাষা নাই। আরেকটা বিষয় এখানে বলি, সেটা হচ্ছে আগামীতে আমার মনে হয় যে শিক্ষক হওয়ার দৌড় বা শিক্ষক হওয়ার স্বপ্ন মানুষের যে আছে, এই শিক্ষক হওয়ার স্বপ্নটা সামনে আর থাকবে না। আমার মনে হয় যে এই যে এই শিক্ষক হওয়ার স্বপ্নের চেয়ে অন্য যে কোনো চাকরি যদি আপনি খোঁজেন, সেই চাকরিটা কিন্তু খুব সহজে পাওয়া যাবে। মানে এই শিক্ষক হওয়ার চাকরিটা পেতে যতটুকু কষ্ট হবে বা যতটা বেগ পেতে হয়, অন্য চাকরির ক্ষেত্রে কিন্তু এমনটা পেতে হয় না। তো আপনি চাইলে এই শিক্ষকতা স্বপ্নটাকে ধূলিসাৎ করে, মানে মাটি চাপা দিয়ে আপনি অন্য যে কোনো চাকরি করতে পারবেন। তাতে আপনার এত শত শর্ত আপনার মানে থাকবে না। আপনি সেক্ষেত্রে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে পারেন। তো এটা ট্রাই করে দেখতে পারেন। যারা এখন এখনও আছেন যে আপনি স্বপ্ন দেখছেন শিক্ষক হওয়ার, এরকম স্বপ্ন শিক্ষক হওয়ার স্বপ্ন না দেখে আপনি অন্য কোনো চেষ্টা করলে সেটা সবার জন্য, আপনার জন্য ভালো হবে, আপনার ভবিষ্যৎ গড়তে পারবেন। তো যারা এই সমস্ত যাচাই বাছাই কারণে বাদ হয়ে যাচ্ছেন, আপনাদের শিক্ষক হওয়ার স্বপ্নটা এখানেই শেষ হয়ে যাচ্ছে, দুঃখের সাথে এটাই বলতে হচ্ছে। আর যারা এর পরেও যাচাই বাছাই পরে যারা টিকে যাবেন তাদের জন্য শুভকামনা। আর আগামীতে যারা শিক্ষক হওয়ার জন্য এগিয়ে আসবেন তারা একটু চিন্তা ভাবনা করবেন যে আপনাদের সার্টিফিকেট, আপনাদের বয়স বা অন্যান্য যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো যদি সব ঠিকঠাক থাকে তারপরেই যে ফিটা ধরা হয় এই ফিটা দিয়ে আপনি শিক্ষক হওয়ার যে স্বপ্ন সেটা পূরণ করতে যাবেন। যদি আপনি এই সমস্ত বিষয়ে মনে করেন যে এগুলো আপনার এই যোগ্যতা বা এই সার্টিফিকেট এই সমস্যা এগুলো কোনো কিছু আপনার মধ্যে থাকে, তাহলে এই এক হাজার টাকা হোক বা যে কয় টাকা হোক এই ফিটা দিয়ে আপনি আবেদন করতে যাবেন না। এটাই হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট। তো এই হচ্ছে চতুর্থ গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশের যে বিশেষ আপডেট।
তো শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।